Hornet two point zero বাইকে যে মিউজিক হরেন আপনারা অনেকে লাগাইতে পারেন না, তা দেখেন কিভাবে লাগাবেন। দুইটা মিউজিক হরেন লাগবে, কেননা এটা দুইটা ছাড়া হবে না। দেখেন এই একটা তার, এই একটা তার, দুই তারের মাথায় দুইটা দিয়ে দেবেন। আর এই যে ডিভাইসটা আছে, এই ডিভাইসটা খুলে নেবেন। হ্যাঁ, খুলে এই দুই মাথায় দুইটা দিয়ে দিতে হবে। এই যে আমি দুই মাথায় দুইটা দিয়ে দিলাম। আপনারা অনেকেই কিন্তু এটা জাস্ট ঢুকিয়ে দেবো। হ্যাঁ, এই যে ঢুকিয়ে দিলাম। ওকে, এরপর যেটা করতে হবে, এটা টেপ মাইরে দিবেন যেন ই আনান থাকে। এখন এই দুটার সাথে জুইটা আমি এই দুটার সাথে জুইটা দেবো। জুইটা দেওয়ার পরে যদি আমি ব্যাটারির সাথে এরকম লাইন দিয়ে দিতে পারি। এখন যদি আমি মিউজিক দিই, দেখেন এইটা বাজে, এবার ওই সাইডে দেবো, এইটা বাজে। তুই কোন দেখাও, এই যে, ঠিক আছে, আপনারা কি বুঝতে পারছেন? অবশ্যই এই দেখেন, এই যে দুইটা লাইন এই তারের সাথে যাবে। একটা হচ্ছে কি অরেঞ্জ, আর একটা হচ্ছে গ্রিন।
অরেঞ্জ, গ্রিন।
গ্রিন বলেন আর যাই বলেন, এই এই যে এই দুই তারের সাথে যাবে। ওকে, তাহলে আপনারা কি বুঝতে পারছেন?
জি।
তাহলে বেশি বেশি শেয়ার করে দেন। ভালো থাকেন। একটু দূর থেকে দেখেন, এটা Hornet two point zero, Hornet two point zero.